Good morning বন্ধুরা, আমি Lopamudra, welcome back to my channel Lopamudra শখের ঘরে সকলকে জানাই স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক স্বাগত, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমার ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 6:30।
আর আজ হলো সোমবার। তো দেখো সকাল সকাল আমি চলে আসলাম ছাদে। আমার সকালে ছাদে না খুব ভালো লাগে, প্রকৃতির মাঝে বেশ একটু খোলামেলা হাওয়া, প্রকৃতির নিঃশ্বাস নিতে এত ভালো লাগে না। তো আমি ছাদে চলে আসলাম, সাথে তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিলাম আর কি। তো চলো একটু ঘুরতে থাকি ছাদে।
আসলে মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তে থেকে যায়, কখনো তাদের মুখে চাওয়া পাওয়াগুলো প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হওয়ার পর তার সন্তানের জন্য। মেয়েদের জীবনটাই বড় অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা শেষ হয় স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের ইচ্ছে মতো ঘুরতে পারে না, নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না, নিজের পছন্দের জিনিস নিজে বেছে নিতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো জন্মের সাথে সাথেই যেন মরে যায়। আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের স্বপ্নগুলো
কোনো মূল্য দেওয়া হয় না। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েরা বিয়ের পর বাড়ির বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। মেয়েরা সত্যিই অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। একটি মেয়ে তার কষ্টগুলো সবসময় আড়াল করে রাখতে চায়, কখনোই প্রকাশ্যে আনতে চায় না, কারণ মেয়েটি জানে তার কষ্টের কোনো মূল্য নেই এই পৃথিবীতে। পরের উপর নির্ভর করে চলাটা যে কতটা কষ্টের শুধু মেয়েরাই বোঝে। মেয়েদের কষ্ট বোঝা অত সহজ না, তাদের সেই বাড়িতেই জায়গা হয় না যে বাড়িতে তারা জন্মায়। মেয়েদের মন খুব নরম, সেই নরম মনে কখনোই কষ্ট দিও না, পারলে একটু ভালোবাসা দিও, দেখবে সারা দুনিয়ার সাথে লড়াই করবে শুধু তোমারই জন্য। মেয়েরা অভিনয় করতে পারে, কিসের অভিনয় জানেন? হাজারো কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়।
তো বন্ধুরা, অনেক তো ছাদে ঘোরাঘুরি হলো আর অনেক কথাও বললাম। তো চলো এবার নিচের দিকে যাই, অনেক কাজও পড়ে আছে। তো চলো নিচে নামি, সাথে থাকো, দেখতে থাকো। তো কেউ স্কিপ করো না, অ্যাড সহ ফুল ভিডিও দেখো। অনেক কষ্ট করে ভিডিও আমাদের সবারকে বানাতে হয়, তাই বলছি বন্ধুরা অ্যাড সহ ফুল ভিডিও দেখো, একটা লাইক দিই, ঠিক আছে? তো চলো আজকে তোমাদেরকে আমি আমাদের দোতলাটার উপরটা দেখাই। এখনও কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ কিচ্ছু হয়নি। তো এটা হচ্ছে ব্যালকনিটা। তো ভাবলাম সাথে আজকে যখন এখানে এসছি উপরে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে ডাইনিংটা। ডাইনিংটা না অনেকটা বড় হয়ে গেছে, নিচে আমাদের 5টা রুম আর ওপরে 4টা রুম করা হয়েছে। আর আমার না এরকম খোলামেলা বাড়ি খুব ভালো লাগে, ছোট ছোট রুম ডাইনিং এসব পছন্দ না। তো দেখো এই একটা রুম, একটা জানালাই আছে এখানে, এদিকে আলমারির জন্য, দেওয়াল আলমারির জন্য করা আছে। ওই শুধু প্লাস্টারটাই হয়েছে, এখনো কোনো কাজ হয়নি। আর এইদিকে একটা রুম আছে দেখো, এদিকে দুটো জানালা রাখা আছে। এই উপরে না হাওয়া কিন্তু খুব ভালো আসে জানো তো, হাওয়া বাতাস খুব ভালো। নিচে তো অত হাওয়া বাতাস আসে না, না চারিদিকটা আড়াল হয়ে গেছে। তো এইদিকে আরেকটা রুম আছে পাশাপাশি দুটো। এই রুমগুলো একটু বড় করে বানানো হয়েছে, নিচের রুমগুলো সেরকম অত বড় না, তো উপরে ওই জন্য বড় বড় রুম রাখা হয়েছে। তো এদিকে দেখো ব্যালকনির সাথে একটা দরজাও রাখা আছে। তো চলো ওইদিকে আরও রুম আছে একটা দেখাচ্ছি। এই দেখো এই একটা রুম, এটাও দুটো জানালা আছে দুই দিকে। এই যে টাইলস আনা আছে, এখনো লাগানো হয়নি। আর বন্ধুরা জানো তো আমার কিচেনটা, রান্নাঘরটা না ছোট হয়ে গেছে, কিচেনটা ছোট আর ওয়াশরুমটা বড় হয়ে গেছে। কি করবে, কিছু করার নেই। এই দেখো ওয়াশরুমটা কত বড় হয়ে গেছে, আর কিচেন রান্নাঘরটা একদম একদম ছোট না, তবে একটু ছোট, আর ওয়াশরুমটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলো নিচে চলে আসলাম, দেখো গাই দোয়া হচ্ছে আমাদের। তো দুধ হয়, অনেকটাই হয়। এই দেখো আমাদের গরুর দুধ, আরও একটা গাই দেওয়া হচ্ছে, আরও অনেকটাই দুধ হয়। এই দুটো জায়গাতে আছে, আর একটা জায়গাতে তিনটে, অনেকটাই হয় পরিমাণে, সকাল বিকাল দুই বেলাই হয়। তো এত দুধ তো খাওয়া যায় না, ওই জন্য সমিতি দিয়ে দেওয়া হয়।
ঘরের খাঁটি দুধের দামই আলাদা, কিন্তু এখন তো আমাদের গরু রেখেছে বলে আমরা খেতে পাচ্ছি। তো চলো আমার রিশু বাবাকে তুলি। আমার রিশু বাবা উঠে গেছে, দেখো আমি এসে দেখি আমার বাবা উঠে গেছে। ও তো স্কুল এখন ছুটি আছে না, কয়েকদিন এক্সাম হলো তো ছুটি আছে, ওই জন্য আমি ভাবলাম একটু ঘুমাক, না দেখি উঠে গেছে। ও টাইম মতো ঠিক উঠে যায়। তো চলো আমার রিশু বাবাকে আমি ব্রাশ করিয়ে দিই, ফ্রেশ করিয়ে দিই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আসছি। তো চলো রান্নাঘরে যাই। এই দেখো একটা গাছের পেঁপে পেকেছে, কি সুন্দর পেঁপেটা দেখতে, এত সুন্দর কালারটা না, আমার তো মনে হচ্ছে এটা কাটবো না, শুধু দেখতেই থাকি, ভীষণ সুন্দর। এরকম গাছে সকাল সকাল টাটকা ফল কি দারুণ লাগে, দেখতেও ভালো লাগছে আর খেতেও খুব ভালো হবে। একদম হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। গাছের টাটকা ফলের কথাই আলাদা। তো চলো এদিকে শাশুড়ি আমাদের গম ধোয়া হচ্ছে, গমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে না রোদে শুকনো হবে, শুকোতে দেওয়া হবে, তারপর ময়দা বানানো হয়, ময়দা আর কি, ময়দা বানানো হয়। এই দেখো আমি একটুকু হাত দিয়ে মেলে দিচ্ছি গমগুলোকে। এটা 2 দিন ধরে শুকোবে, তারপরে ময়দা হবে। আমরা কেনা আটা খাই না, গম থেকে একদম ফ্রেশ আটা হয়। ওই আটাটার না রুটি খুব ভালো হয় খেতে, বেশ আঠা আঠা ভাব থাকে। আর কেনা আটাতে না সেরকম একটা ভালো লাগে না খেতে। এখন যতদিন শাশুড়ি আছে পারছে করছে, আমি তো এসব আমার দ্বারা হবে না, আমাকে সে কেনা আটা এসবই খেতে হবে। তো এখানে দেখছো কত কাপড় এক বোঝা আছে কালকের, এগুলো সব রোদ্রে দেবো, শুকোবে। মানে কালকে তো একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি কি ওই বৃষ্টি আর কি ছিটে ফোটা, তো একটু মেঘলা মেঘলা ভাব ছিল। তো এইদিকে দেখো আমার বর মাসে কি করছে বর, একটা রুম, আমাদের এই রুমটা বন্ধই থাকতো, হ্যাঁ এটা ব্যবহার করা হতো না। তো ছেলে মেয়ে বড় হয়েছে তো ছেলে এখন তো দুটো রুম লাগবে পড়ার জন্য। তো এইদিকে রুমটা সকালবেলায় দেখছি পরিষ্কার করতে লেগে গেছে, এই যে জানালা টানালা সব মুছছে, পরিষ্কার করে দিচ্ছে। তো দুজনের দুটো রুম হলে না ভালো হয়, না হলে খুব ছেলে না বিরক্ত করে মেয়েকে, দুজনে খুব ঝগড়া হয় সারা দিন। তো এই রুমটা বন্ধ হয়েছিল, তো ওটা ভাবলো পরিষ্কার করে দিয়ে, এই আর কি ব্যাপার। তো চলো রান্নাঘরে চলো দেখি কি সবজি। তো দেখো এইদিকে আমার বরের কি কাণ্ড, সকালবেলায় এত সবজি নিয়ে চলে এসছে। বলি না যে প্রতিদিন রোজ রোজ এত সবজি আনে যে কি বলবো, সবজি থাকলেও আবার নিয়ে চলে আসে, কি বলবো বলো, বলার কিছু নেই। তো যত রকমের সবজি ছিল বাজার থেকে উঠিয়ে নিয়ে মনে হয় চলে এসছে আজকে। তো দেখতেই পাচ্ছ দুই রকমের শাক, একরকম আনলেই হতো, এগুলো শুধু শুধু না নষ্ট হয়, গরমে তো আর বলার না, আরও নষ্ট হবে। ফ্রিজেও আমার এত রাখার জায়গা নেই। এদিকে ভেন্ডি আছে দেখতেই পাচ্ছ, কুমড়ো শাক, কলমি শাক, এঁচোড় একটা, ঝিঙ্গে, টমাটো, করলা তো আমার এত আছে, আবার করলা নিয়ে আসছে, এত করলা খায় কি বলবো তোমাদের, বাপরে বাপ।
আর প্রচণ্ড গরম তার সাথে, জানো তো বন্ধুরা, ওই একটু হালকা বৃষ্টি হলে কি হচ্ছে ছিটে ফোটা, গরমের শেষ নেই, এত গরম পড়েছে বাপরে বাপ, মানে বলার নয়, অসহ্য গরম। সারাদিন শুধু জল তেষ্টা পাচ্ছি, শুধু মনে হচ্ছে জল আর ঠান্ডা খাই, খাবার তো একদম খেতে ইচ্ছে করে না। তো চলো রান্না বসাই। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, এখন ঘড়িতে বাজে 10:30। তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। যা গরম রে বাবা, এদিকে উচ্ছে ভাজা, এদিকে টমেটোর চাটনি করবো, কেটে রেখেছি। তো এদিকে দেখো ঝিঙে আর আলু কেটেছি, এটা ঝিঙে পোস্ত করবো। এদিকে মাছ এনেছে, কাতলা মাছের মনে হয় মাছের ডিমটা আছে, তো কাতলা মাছের ওই কালিয়ার মতো করব, আর মাছের ডিমটা একটা রেসিপি বানাবো, ঝিঙে পোস্ত করব। তো এইদিকে দেখো এরা ভাই বোনে আর একটা মেয়ের একটা বান্ধবী এসছে, তো ওরা তিনজনে মিলে খেলা করছে, কখনো মারপিট কখনো খেলা, এই এদের আর কি এই হচ্ছে। স্কুল তো দুজনেরই ছুটি না, তো এখন তো বলার নয়, সারাদিন শুধু এই দেখো এখন কত আদর দেখতে পাচ্ছ, এখন আদর করছে তো, একটু পরেই দেখবে মারপিট লেগে গেছে। এই হচ্ছে এদের ভাই বোনের, সারাদিন এই চলে। তো চলো রান্নাঘরে যাই, বাকি রান্নাটা সেরে নিই। তো এদিকে দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সব। তো আমি মাছের মশলাটাও করে নিয়েছি, কাতলা মাছের। এই রেসিপিটা আমার আছে, আমি দেবো পরে। তো মাছের মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, একটু একদম ঝোল ঝোল করবো না, এটা ও কালিয়ার মতো করবো আর কি, একটু দই দিয়ে বানাবো ভাবছি, দেখি আবার দই খেতে চায় না। তো বন্ধুরা দেখো কি অবস্থা, মাছ ভাজতে যেয়ে না আমার গলাতে না তেলের ছিটে লেগে গেছে। তো এই গরমে তেলের ছিটে লাগলে বুঝতে পারছো কি অবস্থা, কি জ্বালা করছে, বাপরে বাপ, অসহ্য গরম, তার সাথে তেলের ছিটা। তো চলো বন্ধুরা কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এদিকে বেগুন ভেজেছি, আর এদিকে টমেটোর চাটনি তোমাদের তো দেখিয়েছিলাম যে টমেটো কেটে রেখেছিলাম, তো চাটনি বানিয়েছি। আর এদিকে আছে আমার উচ্ছে ভাজা বা করলা ভাজা, যেটা আমার বরের রোজ রোজ লাগে। আর এদিকে করেছি ঝিঙে আলুর পোস্ত, ঝিঙেটাও খুব পছন্দ করে, তো ঝিঙে আলুর পোস্ত বানালাম। আর এদিকে আছে দেখ মাছের কালিয়াটা, আর এদিকে একটু মাছের তেল ছিল, ওটা আমি ভেজে নিয়েছি। আমি অবশ্য এসব মাছ বা মাছের তেল এসব একটাও কিচ্ছু খাই না, আমার বড় মাছ ভালো লাগে না খেতে, আমার মাছটা তো এমনিতেই পছন্দ নয়। তো এই যে মাছের কালিয়া করেছি, বেশি ঝোলও না, বেশি গামাখা গামাখা করেছি রান্নাটা। তো আমি তো মাছ খাবো না, একদম খাবো না, আমি মাছ টাছ পছন্দ করি না, বড় মাছ তো একদম খাই না। এইসব খেলে বাপরে এই গরমে। তো এখন বর এসছে বলে রান্নাটা একটু বেশি হচ্ছে, এটা ওটা সেটা, না হলে এত বাপরে। এইদিকে দেখো এই যে এই রেসিপিটা ডিমের একটা করেছিলাম, তো ডিমের রেসিপিটা আমি আগেই তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে।
তো মানে ভিডিওটা আগের ছিল, তো আজকে দিলাম। তো স্নান টান করি, তো স্নান টান করে বন্ধুরা চলে আসলাম। দেখো আজকে চুলে শ্যাম্পু করেছি, যা গরম, রোজ রোজ চুল না ভেজালে না হয় না। স্নান করে এসেও ঘেমে যাচ্ছি, অবস্থা একদম কাহিল। এই গরমে না যত হালকা খাবার খাওয়া যায় তত ভালো, কিন্তু কি করবে এখন বর আছে, তো ওই জন্য একটু রিচ রান্না হচ্ছে। যে বরকে খেতে দিয়ে দিয়েছি সব বেড়ে ঠিক। আর এরপর আমি নিয়েছি, দেখো আমি কিন্তু মাছ টাছ কিচ্ছু নিইনি, আমি একটা ডিম ভেজেছি, মাছের কালিয়াও নিইনি, পটা ভাজাও নিইনি, ম্যাচ ওই যে মাছের ডিম ওটাও আমি খাই না। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।